এই একা নাকি বলাতে এটা এত পপুলার হলো, হ্যাঁ, শেষে ইউনিভার্সিটিতে মেয়েরা ছেলেরা মেয়েদের দেখলে বলতো একা নাকি, মেয়েরা বলতো একা না, সঙ্গে স্যান্ডেলও আছে।
হ্যাঁ, এটা অনেক জনপ্রিয় হয়েছিল যে একা না।
বাহ, ভেরি গুড।
আচ্ছা, এই যে ধরেন আমরা যদি একটা বাক্য বলি যে আপনাদের এখানে আমাদের ছয়জন অভিনেতা আছেন, আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রী, এই মেয়ে, যেটা একটু আগে আমাদের এ টি এম ভাই বললেন, এই মেয়ে আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়, আপনি হলে কিভাবে বলতেন? আমরা ছয়জনের কাছ থেকে শুনবো, তার আগে আমরা একটা বিরতি নিয়ে নিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা নিচ্ছি একটা বিরতি। তার সুপ্রিয় দর্শক, আমাদের খলনায়িকার অনুষ্ঠানে আবারও স্বাগতম। আমরা কথা বলছিলাম আমাদের প্রিয় ছয় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের প্রিয় অভিনেতা খলিল, মিজু আহমেদ, ডানি সিডাক, এ টি এম শাম্সুজ্জামান, শবনম পারভিন এবং ডন। আমরা বিরতিতে যাওয়ার আগে একটা বিষয় আলোচনা করছিলাম যে একটা ডায়ালগ যে এই মেয়ে আমার জন্য চা নিয়ে আয়, এটা খলিল ভাই সেই মিয়ার বেটা মিয়ার ভরাট কণ্ঠে কেমন লাগবে?
হ্যাঁ, আমি বলবো বলবো বলবো, তবে স্যার বলার আগে আমি আপনাকে একটা কথাই বলবো যে আমি একজন অভিনেতা, আমি একজন খল নায়ক বা খল অভিনেতা বা খল খলানি না।
জি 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 খলিল ভাই, যতবার আমরা খলনায়ক শব্দটা বলেছি তার সঙ্গে প্রত্যেকবার আমি আমাদের প্রিয় অভিনেতা শব্দটা যোগ করেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো বলেছেন।
জি,
এই বেটি, এই শালি, এক কাপ চা নিয়ে আয়।
নাইস। আচ্ছা মিজু ভাই,
আমি বললে বলবো, এই বেটি যা এক কাপ চা নিয়ে আয়, যা এদিকে যা।
ড্যানি ভাই, হ্যাঁ মেয়েটা ঘর মুছছে, নায়িকা, আপনি হচ্ছেন সবচেয়ে খারাপ চরিত্রের মানুষ।
এখন পরিচালক আমার কাছে যেভাবে চাইবে ঠিক আমি সেভাবেই বলবো।
পরিচালক চাচ্ছে যে আপনি সবচেয়ে ভয়ঙ্কর ভাবে বলেন এবং একটু নোংরা ইঙ্গিত সহ, সেক্ষেত্রে কি হবে?
তাহলে আমি রোমান্টিক ভাবে বলবো, এই যাও তো এক গ্লাস পানি নিয়ে আসো তো।
That's it.
G.
Okay, nice. <laughs> ভাই
আমি এই সংলাপটা আমি বলবো, এই বেটি এই দিকে আয়। কাছে আসার পর বললাম পানি নিয়ে আয়।
তার মানে আপনার চোখের উদ্দেশ্য খারাপ ছিল,
বাহ বাহ, আপনি বলেন তো কিছু একটা। হ্যাঁ, চোখের উদ্দেশ্য না, চোখ
সেটাই,
আপনার চোখের উদ্দেশ্য খারাপ ছিল,
তো ভিলেনের হবেই।
হ্যাঁ, ভিলেনের চোখ তো একটু Different হবে, হ্যাঁ,
But he has done well.
আপনি চোখে খারাপ ইশারা দিয়েছেন।
তাই না?
দাঁড়া দিকে।
আচ্ছা আপা, আপনার ক্ষেত্রে এটা সেটা একটা মেয়ে না, একটা ছেলে নায়ক, আপনি তাকে পছন্দ করেন, আপনি তার প্রেমে পড়েছেন, সে এখন ওই বাড়িতে কাজের লোক, আপনি তখন তাকে কিভাবে বলবেন যে এই ছেলে যা চা নিয়ে আয়?
এই সারা যা আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয়।
বাহ
রাইট, নাইস নাইস।
বাহ বাহ,
বাহ, ও
ডন ভাই,
আসলে এটা এক একজন এক এক স্টাইলে বলবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
তো হয়তোবা রাগারাগি করে
আমাদের স্বপ্ন আপা কিন্তু মানে চা আবেগের কারণে পানি বলে ফেললেন, আপনার ক্ষেত্রে কিন্তু চা এবং মেয়েটা মেয়ে।
একই কথা, অসুবিধা নেই।
চা আমি হয়তো মানে ভদ্রভাবে যদি বলি তাহলে বলতাম যে হাতটা ধুয়ে এক গ্লাস পানি খাও, তাড়াতাড়ি আনো। কিন্তু আমার মাথার মধ্যে অন্য চিন্তা, ব্যাড একটা চিন্তা আছে। আবার এমন হতে পারে, হয় বাড়ি খাড়া এখানে কি দেখো, যা বেটা হাত ধুয়ে এক গ্লাস পানি নাও তাড়াতাড়ি, এরকম হতে পারে।
বাহ বাহ বাহ,
Nice nice nice. আচ্ছা, আমাদের একটা প্রশ্ন, ধরেন আমাদের ভিলেইন বা খল চরিত্র বা আমাদের প্রিয় অভিনেতা অভিনেত্রী যেটা বলি, যারা খারাপ চরিত্র বা নেগেটিভ চরিত্র অভিনয় করেন, তাদের জন্য গেট আপ কতটুকু জরুরি? দেখতে খুব রাফ হবে, হাতে ব্রেসলেট থাকবে, এখন
গেট আপটা ইদানিং
এটা এটা আমি বলি, এটা চরিত্রের উপর নির্ভর করে যে সে
প্রচলন চলছে,
কি
রিক্সাওয়ালা ভিলেন, তাহলে রিক্সা পোলা রিক্সাওয়ালা ড্রেস পরবে।
কিন্তু পৃথিবীব্যাপী আমরা দেখছি যে নেগেটিভ চরিত্র যারা করেন তাদের একটা উল্টো আঁকা থাকে, এ থাকে, নানা রকম একটা ইয়ে দেখে
না না, এটা এটা not that. এগুলো এগুলো এখন এগুলো এখন এই এগুলা ওই
এগুলো এখন ডিজিটাল
ডিজিটাল,
ল্যাপটপের যুগ।
এটা খামাখা, এটার কোনো যুক্তি নেই। It is not ক্যারেক্টারের সাথে কোনো মেলে না। আমি ভিলেন করছি যে মেয়ে ইউনিভার্সিটি দেখলেই ভালো লাগে, কিন্তু আমি টিচার, আমি কি উল্কি দেবো গায়ে এখানে?
সেটাই সেটাই।
টিচারের পক্ষে সম্ভব? এটা হচ্ছে যে
না, গুড অ্যান্সার। আমরা তো আপনাদের কাছ থেকে শুনলাম, এবার এটিএম ভাইয়ের কাছে আমাদের প্রশ্ন যে ধরেন আপনার গেটআপে সবসময় আমরা দেখতাম যে ধরেন আপনার হাতে একটা ছাতা থাকে অথবা একটা আপনার লাঠি থাকে, একটা কিছু থাকে।
লাঠি
আপনি কি ধরেন আগের সময়ের যেই ভিলেন চরিত্র আর এখনকার যে ভিলেন চরিত্রের অভিনেতা অভিনেত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য পান, বা আপনার গেটআপে পার্থক্য কেন ছিল?
ছবিতে বলুন, নাটকে বলুন, অভিনয়ের ক্ষেত্রে বলুন, গেট আপ একটা মেইন ফ্যাক্টর। গেট আপটা সব কিছু নয়, আসলে অভিনয়টা। গেট আপ আপনাকে যদি ছোট চরিত্র হয় তাহলে আপনাকে গেট আপ নেওয়ার প্রয়োজন আছে, কারণ আপনি অল্প সময় স্ক্রিনে থাকবেন, ওই গেট আপটা আপনাকে পরিচিত করে তুলবে। আর যদি চরিত্র বড় হয় তাহলে গেট আপটার অত দরকার হয় না। আমাদের দেশে আমাদের কিংবদন্তি শিল্পী খান আতাউর রহমান, সারা জীবন আমরা আমরা আমি দেখেছি দরবেশ মানে এত বড় দাড়ি, কিন্তু খান আতা এমন একজন অভিনেতা দাড়ি ছাড়া তিনি দরবেশের অভিনয় করেছেন এবং দর্শকের প্রশংসা পেয়েছেন। এটা নির্ভর করে অভিনেতার উপরে।
এই যে এই যে এতটা লম্বা সময় আপনি অভিনয় করলেন, আপনার জীবনে আমরা যদি বলি যে সবচেয়ে বড় অতৃপ্তি কি?
দেখেন, মানুষের পুরো জীবনটাই কিন্তু অতৃপ্তিতে ভরা, তবে কিছু কিছু অতৃপ্তি থাকে, অতৃপ্তি থাকে যেটা অনেক সময় একটু হজম করা কষ্ট হয়।
যেমন
যেমন মনে করেন আমি ভিলেন হিসাবে, খারাপ মানুষ হিসাবে প্রত্যেকটি ছবিতেই একটা রেপ সিন থাকে। এখন আমাদের, আমরা যারা ভিলেন, এখানে যে কজন বসে আছে, খলিল ভাই বসে আছে, মিজু বসে আছে, ডানি সিডাক ওইদিকে আমাদের ডন বসে আছে, এরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে যে এতগুলো ছবি করেছে একটা রেপ করতে পেরেছে?
ডন স্বপ্ন, হ্যাঁ।
হ্যাঁ, রেপের জন্য আমরা রেডি হই। ওইদিকে নায়ক আর নায়িকা বুকের উপর পড়ে নাচানাচি করছে, অমুক করছে, সেগুলো দোষার না। আমি ভিলেন হিসাবে যে হাতটা তুললাম, ছাড় শয়তান, এ কোনো মানে হলো?
হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এই যে ভক্তদের সঙ্গে আপনাদের তো আমরা নেগেটিভ এক্সপিরিয়েন্সের কথা শুনলাম, প্রশংসার অর্থে আপনাদের এই ধরনের এক্সপিরিয়েন্স একটু আনকমন কোন বলেন প্লিজ।
আমি আপনাকে বলি, দর্শকও কিন্তু পরিবর্তন হয়েছে। যেরকম আগে নেগেটিভ ক্যারেক্টার করলে হয়তো দেখা গেল যে আপনার সাথে সালাম আলাইকুম ভাই ভালো আছেন? জি ভাই ভালো। আপনি যে শালা এত হারামি, কঠিন হারামি আপনি, এইটা ছিল বক্তব্য বলা।
আগের রিয়াকশন।
কিন্তু এখন দর্শকরা বোঝে যে লোকটা অভিনয় করে, এই অভিনয়টা কতখানি ভালো হচ্ছে সেইটার কিন্তু তারা এখন সুনাম করে, খারাপ মনে করে না। দেখবেন ভিলেন থেকে অনেকেই হিরো হয়েছে, কিসের ভিলেন ইমেজের কিন্তু দর্শকের কাছে তার জনপ্রিয়তা অনেক বেশি ছিল। সেই ক্ষেত্রে সে হিরোর অভিনয় করছে, দর্শক গ্রহণ করে নিয়েছে। যেমন জসিম ভাই, জসিম ভাইয়ের কথা চিন্তা করেন, সে তো একটা কঠিন ভিলেন ছিল, কিন্তু শিফট করলো হিরো, দর্শক গ্রহণ করে গেল।
তারপর ডিপজল
আচ্ছা ড্যানি ভাই, এই যে জসিম ভাই আপনার ধরেন ভিলেন থেকে নায়ক হলো, আপনার ক্ষেত্রে সেরকম একটা ট্রান্সফরমেশন আমরা দেখতে পাই, সেটা একটু বলেন।
জি জি। বনরাজা টারজান ছবিটি সুপার হিট হয়েছিল, ছবিটি ব্যবসায়িকভাবে খুব সফলতা লাভ করেছে, আপনারা জানেন। কিন্তু একটি ছবি আমার বিশেষ করে উল্লেখযোগ্য, আমি বনরাজা টারজানে পরে আসবো, বাঘা বাঘিনী ছবিটি, আমার সাথে নায়িকা ছিলেন নতুন আপা। এটার একটা পার্ট ছিল যে লায়নের সাথে যুদ্ধ করতে হবে, মানে ভিলেন আমাকে ধরে আমার শরীর ফেলে দেন একটা তার খাঁচার মধ্যে, সেখানে লায়ন থাকে। যথারীতি আমি চলে গেলাম ইন্ডিয়াতে, যাওয়ার পরে আমি মাদ্রাজ থেকে আবার ওইখান থেকে আরেকটা স্টেট বলা হয় এটাকে ত্রিবান্দ্রাম, ইন্ডিয়া একটা স্টেট নাম হচ্ছে ত্রিবান্দ্রাম আর কি। তো আমি ওখানে যাওয়ার পরে সার্কাস যথারীতি পেলাম, ওদের সবচেয়ে বড় সার্কাস যেটা। পাওয়ার পরে আমি যাই বললাম যে এরকম আমি তো বাংলাদেশ থেকে আসছি, আমি এরকম ছবির একটা ইয়ে অভিনয় করবো তোমার লায়নের সাথে, তুমি এটা ব্যবস্থা করে দাও। তো সে আমাকে বললো যে তুমি কি পাগল হয়েছো, ও তো তোমাকে চিনে না, আর তুমি ওই খাঁচায় ঢুকলে তো তোমার জন্য সমস্যা হয়ে যাবে, এটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া হবে। কিন্তু আমি তো নাছোড়বান্দা, আমি বলছি না আমি করবো, তুমি এটা ব্যবস্থা করো, আর তোমরা যতটুকু পারো আমাকে সাপোর্ট দিবে, আমার ইচ্ছা আমি করবো, কিন্তু তুমি তুমি তো ভয় পাবা সামনে গেলে। আমি বলছি আমি ভয় পাবো না।
তো আমাকে নিয়ে গেল, আমি ওই স্টুডিওতে ডাকলাম, ত্রিবান্দ্রম স্টেট যে একটা স্টুডিও আছে, ওটা চিফ ক্যামেরা মিস্টার বার্টলে, মানে সে আবার ব্রিটিশ বংশোদ্ভূত। তো এরকম ফেন্সিং দিয়ে পুরা সিংহটাকে আপনার খাঁচার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমি এবং যে আমার সাথে পরিচালক গিয়েছিলেন, তো বললাম যে তাহলে তুমি ভিতরের ক্যামেরা ঢোকাও, আমি লায়নটাকে ধরবো, ধরে ওটার সাথে আমি কিছুক্ষণ হাসাহাসি করবো, তুমি এই শটটাই ভাবে নিবা। তো সে বললো যে না, আমি তো ভিতরে ঢুকবো না, বাইরে থেকে নেবো, বাইরে থেকে নেবো।
তারপর আপনি ভিতরে ঢুকলেন এবং সেটা শুটিং করলেন,
হ্যাঁ, তো তখন বললো কি, তখন বললো তা কীভাবে, তাহলে ওই লোহার যে খাঁচাগুলা তো রড কেটে দিয়ে ক্যামেরাটা সেট করে তারা বাইরে বসলো, আমাকে ঢুকাই দিয়ে তালা মারিয়ে দিল। তো তালা মারার আগে আমাকে শুধু ওই ওই যারা ওটা কন্ট্রোল করে বললো যে তুমি যখন দেখবা লোমটা দাঁড়িয়ে গেছে তখন তুমি ওর সামনে থেকো না, তুমি সরে যাওয়ার চেষ্টা করো, আমরা ভিতরে ঢুকে ওকে ঠেকাবো। এক সেকেন্ডের মধ্যে সে আমাকে নিয়ে আমাকে ফেলে দিচ্ছে। মানে লায়নের কাছে প্রচন্ড শক্তি আমি তখন ফিল করেছি, কারণ আমিও ছোটবেলা থেকে এক্সারসাইজ করি, মার্শাল আর্ট করি।
তখন আপনি ভয় পাচ্ছিলেন না?
না, আমি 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 কিন্তু কোনো অ্যানিমেলকে ভয় পাই না, আমি আপনাকে সেটা বলতেছি আর কি, যে সবাই কিন্তু ডামি দিয়ে করে, আমি ডামি দিয়ে কোনো এনিমেলের সাথে লড়াই করিনি, আমি নিজে সশরীরে করেছি। তো লায়নটা যথারীতি আমার গায়ে পড়ে গিয়েছিল, তো আমি লায়নটাকে ধরে আর ছাড়িনি, পিছন দিয়ে পড়েছে, তো ও মাথা দিয়ে মারছে, হাত দিয়ে মারছে, মনে হচ্ছে যে আমার গায়ের প্রত্যেকটা অংশ মানে একদম আলাদা হয়ে যাচ্ছে, এমন এইভাবে আমি ব্যথা পাচ্ছিলাম। এক পর্যায়ে আমি প্রথম তো ইংলিশে বললাম, হিন্দিতে বললাম, পরে বাংলায় ওরে আমি গালি দিয়ে বললাম যে এই জাহাঙ্গীর বেটা, মানে একটা বাজে কথা বলে যে আমি আর পারতেছি না, তুই ওদের ঢুকা। পরে ওদেরকে বললো, ওরা সবাই ওই যে কুকুর মারে দেখেছেন আপনাকে মিউনিসিপ্যালিটি থেকে চাপা দিয়ে, ওটা দিয়ে ওরা চার পাঁচজন নিয়ে এসে ওটাকে আটকাইলো, ওদের লোকও থাকলো। তারপর আমি নিচ থেকে বেরিয়ে আসলাম। ততক্ষণে আমার এগুলা দুই সাইড ওই যে হুন্ডা অ্যাক্সিডেন্ট করলে যেরকম হয়েছে না, এগুলো সব রক্ত জমাট হয়ে গেল আর কি। ওই দিন রাতে আমার জ্বর এসে গেল।
আচ্ছা, এই যে ড্যানি ভাই যেটা বললেন যে এরকম ভয়ঙ্কর দৃশ্যে তো আপনাদেরকে অ্যাক্টিং করতে হয়, মারামারি, তারপরে লাফ দিয়ে পড়া, ঝাঁপ দিয়ে পড়া, সেরকম করতে গিয়ে কোনো বিপদের মধ্যে পড়েছিলেন ডন ভাই?
রুবেল ভাইয়ের সাথে একটা ফাইট করেছিলাম একটা ছবিতে, ছবিটার নাম মনে নেই। মানে রুবেল ভাইয়ের সাথে ফাইট করা মানে অরিজিনালিটি থাকে এইটি পার্সেন্ট, মানে এইটি পার্সেন্ট ফাইটটা অরিজিনাল, হয়তো ফেসে মারবে অথবা এগুলো হয়তো ডুপ্লিকেট। কিন্তু আমাকে বলা হলো যে একটা সামারসোল দিয়ে একটা পানি দিয়েতে পড়তে হবে, মানে গোল একটা ফোয়ারা টাইপের। তো আমাকে যখন রুবেল মারছে, আমি যখন মানে মানে রাউন্ডটা দিয়েছিলাম, আমি ওই পানির ফোয়ারে না পড়ে ফোয়ারেটা বাইরে মানে স্পিডটা বেশি দিয়ে ফেলেছিলাম।
বাইরে পড়ে গেল। ওহো।
তারপর বুঝিনি, তারপর হলে ফ্যামিলি, এরকম অনেক ঘটনা আছে।
এটিএম ভাই, আপনার এরকম কোনো মারপিটের দৃশ্য করতে গিয়ে কোনো কখনো কোনো বিপদে পড়েছিলেন?
এটা ফরিদি আর আমি, ফরিদি আমার ছেলে, আমি ফরিদির বাপ। নায়ক হচ্ছে ইলিয়াস কাঞ্চন।
এখন মার দেওয়াটা কিন্তু সোজা, মার খাওয়াটা কঠিন।
কঠিন, রাইট।
যে সময় ঘুষাটা আমার নাক বরাবর আসে, ওই সময় আমি যদি রিসিভ করতে গিয়ে ঠিক মতো রিসিভ করতে না পারি, ওটা অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট হবে না, ক্যামেরাতে বোঝা যাবে।
লেগে যাবে,
তো এইসব এইরকমভাবে ইলিয়াস কাঞ্চন ঠিক নিচ থেকে আমাকে একটা হুক করবে, আমার এইরকম
পড়ে যেতে হবে উল্টায়।
এরকম করে আমাকে পিছন থেকে সরে আসতে হবে, ওর হাতটা উপর দিকে উঠে যাবে, মনে হবে ঠিক আমাকে নিচ থেকে হুকটা করেছে ঠিক মতো। আমি এইখানে গন্ডগোল করে ফেললাম, এই ঠিক মতো রিসিভ করতে পারিনি, পুরা নাকের উপর লাগলো, একেবারে কলের পানির মতো আমার নাক দিয়ে ঝরঝর করে রক্ত পড়ছে। ফরিদি রক্ত দেখতে পারে না, ও দিল দৌড়। আমি তাড়াতাড়ি এরকম পানি দিয়ে এরকম কোন রকমে বন্ধ করে আমাকে হলি ফ্যামিলি হাসপাতালে নিয়ে গেল। ওরা বলল দ্রুত ব্রেনের এক্সরে করার জন্য। তো যেই লোকটা এক্সরে করছে সে হলো বরিশালের লোক। আমি এরকম উপর হয়ে আছি, এমন নাক দিয়ে টপ টপ করে রক্ত পড়ছে। ও লোকটা আমাকে বলছে, হেইয়া মারলেটাকে? তা আমি বললাম যে ইলিয়াস কাঞ্চন। হ্যাঁ কি আপনার কাছে টাকা পাই তো? আমি বললাম তুমি তাড়াতাড়ি আমার এক্সরে করো। তো এক্সরে করার পরে আমি বাসায় গেলাম। আমার নাকের মানুষ, সব মানুষের নাকের কিন্তু এই জায়গাটা এরকম, তো ওটা সোজা হয়ে গেল একদম। আমি ঘরে ঢোকার পর আমার বড় মেয়ে বলছে, আব্বা আপনাকে খুব সুন্দর লাগছে। মানে বলছে আপনার নাকটা একদম সমান হয়ে গেল। আমি তোমার চাচার নাকটা সোজা করে দিয়েছে।
আচ্ছা, এই যে আপনারা অ্যাক্টিং করেন, তাহলে এখন যদি আপনাকে আমরা প্রশ্ন করি যে আপনার জীবনের স্বপ্ন কি, আপনি সামনে কোনো স্বপ্ন আছে যে আপনি এই কাজটা করতে চান বা এরকম একটা চরিত্র অভিনয় করতে চান?
আমার আজকে না, যেদিন থেকে ফিল্মের সহকারী পরিচালক হিসেবে এসেছি সেদিন থেকে আমার একটাই স্বপ্ন, আমি একজন ডিরেক্টর হব, আমি ছবি পরিচালনা করব। আমার বাউন্নটা স্ক্রিপ্ট রিলিজ হয়ে গেছে। এজ এ ডিরেক্টর আমার একটা ছবি রিলিজ হয়েছে। কিন্তু আমার এমনই দুর্ভাগ্য, আমি সারা জীবন ভালো ছবির পিছনে দৌড়ালাম, কিন্তু সেন্সার বোর্ডের জ্ঞানী মেম্বাররা তারা বললেন এটা প্রদর্শনের অযোগ্য। আমি শেষে আড়াই হাজার ফিট কেটে আমার ছবিটা আনকাট পাস করে নিয়ে আসলাম। অথচ আমার স্ক্রিপ্টের একটা সিন যদি আপনি বাদ দেন তাহলে আমার গল্পটা বুঝতে পারবেন না। ন্যাচারালি আমার ছবিটা ফ্লপ করলো। আমি নাইনটি সিক্স লাখ আমি ছবিতে ব্যয় করেছি, আমি ছিয়ানব্বই টাকা পাইনি। এখন আমি আবার চেষ্টায় আছি, ভালো একজন প্রডিউসার পেলে আমি আবার একটা ছবি করব, যদি আমার আয়ু আমাকে সাহায্য করে।
নাইস নাইস।
খলিল ভাই, আপনার স্বপ্ন কি?
স্বপ্ন তো অলমোস্ট ডেলি দেখি, সকালেও দেখি, রাত্রেও দেখি, সন্ধ্যার সময়ও দেখি, কিন্তু ঘুম ভাঙলে স্বপ্ন চলে যায়।
জি,
স্বপ্ন স্বপ্নই, বাস্তব বাস্তবিক।
রাইট রাইট হ্যাঁ
অথবা আমার জীবনে অনেক স্বপ্ন দেখেছি, বাস্তবতা
রাইট।
দেখিনি।
মিজু ভাই, আপনার স্বপ্ন কি এখন?
আমার এখন এমন কোনো স্বপ্ন নেই, খালি একটাই স্বপ্ন আছে, প্রায় দুইশো আড়াইশো ছবিতে আমি মন্ত্রীর অভিনয় করেছি,
মন্ত্রী হওয়াটা এখন স্বপ্ন।
মন্ত্রীর অভিনয় করেছি এবং সেগুলো খারাপ চরিত্র। তো এই একটা স্বপ্ন আছে, যদি ছবিতে আর এমন কি আর করা যাবে, আর চরিত্র আর এমন কোনো হওয়ার কিছুই নেই। যদি একটা স্বপ্ন, ভবিষ্যতে যদি কোনো দিন অরিজিনাল মন্ত্রী হতে পারি, এই একটাই স্বপ্ন আছে।
আচ্ছা, আমরা কামনা করছি যে আপনি একদিন মন্ত্রী হবেন। আমরা আপনার সেই সুন্দর দিনটি অপেক্ষায় রইলাম। ডানি ভাই?
আমার একটা ইচ্ছা আছে, মানে দুটো ইচ্ছা আছে। একটা হলো আমি একটা হাসপাতাল করব যেখানে চলচ্চিত্র শিল্পী কলা কৌশলী যারা আছেন তাদের প্রত্যেকটি পরিবার যেন সেখানে ফ্রি ট্রিটমেন্ট পায় সারা জীবন, এরকম একটা আমি হাসপাতাল করার আমার ইচ্ছা আছে। আর একটা স্কুল এবং কলেজ করবো যেখানে আমাদের চলচ্চিত্র শিল্পী কলা কৌশলীর সন্তানরা যেন সেখানে লেখাপড়া করতে পারে ফ্রি।
বাহ, নাইস, হ্যাঁ চমৎকার। স্বপ্ন আপা?
আমার স্বপ্ন হচ্ছে আমি একটা ভালো অভিনেত্রী হতে পারি, যেন সবার সবাই যেভাবে এখনো গ্রহণ করছে আরো বেশি বেশি করে গ্রহণ করবে, সেই রকম একজন অভিনেত্রী হয়ে মরে যাওয়া।
আচ্ছা, নাইস। ডন ভাই, আপনার স্বপ্নের সঙ্গে একটা বাড়তি প্রশ্ন আছে, সেটা হচ্ছে ধরেন আপনার প্রত্যেকটা ছবিতে আমরা দেখি যে আপনি প্রেম নিবেদন করতে যান এবং তারপরে ব্যর্থ হন, সেই জাতীয় কোনো স্বপ্নের সঙ্গে এটা কি কোথাও মেলে যে সাকসেসফুল হওয়া?
রাইট, না মেলে না। আমাদের এখন চিন্তাধারার মধ্যে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটা কিভাবে ডেভেলপ করব, কিভাবে নতুন টেকনোলজি আনবো, কিভাবে নতুন টেকনিশিয়ান কাজ করবে, কিভাবে আমাদের এই চলচ্চিত্রটা ডেভেলপ করা যাবে, এখন ওই চিন্তাটাই আমাদের মাথার মধ্যে ঘুরছে।
মানে আমাদের চলচ্চিত্রে একটা সুন্দর অবস্থা আপনি দেখতে চান টেকনোলজিক্যালি এবং কোয়ালিটিতে।
রাইট রাইট, একটা বিশ্ববাজার, বিশ্ববাজারে বিশ্ববাজারে যেন আমরা মানে নিয়ে যেতে পারি আমাদের চলচ্চিত্রটাকে।
আমরা চাই যে আপনাদের এই স্বপ্নগুলো সফল হোক। আপনারা ব্যস্ততার মধ্য থেকে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমাদের খল-নায়কেরা আসলে আমাদের নায়ক, সেটা কিন্তু আমাদের আলোচনা থেকে প্রমাণিত হলো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে, ভালো থাকবেন।